পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক বাংলাদেশ বুলেটিন, নির্বাচন ঘিরে সংকটের আশঙ্কা প্রধান উপদেষ্টার। অন্যদিকে বাংলাদেশে জিডিপি 5% প্রবৃদ্ধির পূর্বাভাস এডিবির। ডেঙ্গুতে সেপ্টেম্বরে মৃত্যু 76, চলতি বছরে মৃত্যু 198। দৈনিক জনকণ্ঠ, রোহিঙ্গা প্রত্যাবাসনের উদ্যোগ নিন। অন্যদিকে আলোচনার মাধ্যমে সমাধান চায় বিএনপি। এদিকে রোহিঙ্গা পাচারে আওয়ামী লীগ সরকারের কর্মকর্তারা জড়িত ছিল। গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। প্রথম আলো, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান 7 দফা প্রস্তাব। অন্যদিকে নিজামের ঘাটলা এখন বিএনপির ঘরে ঘরে। দৈনিক ইত্তেফাক, দেশের অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে বাণিজ্য অনিশ্চয়তা ও ব্যাংক খাতের দুর্বলতা। এদিকে 600 কোটি টাকার কাজ 200 কোটিতে করতে চায় কয়েকটি ছাপাখানা। দৈনিক আমার দেশ, দুই জেনারেল এখন মোদির আশ্রয়ে। অন্যদিকে এবার অন্তত আওয়ামী লীগ ও ভারত প্রীতির অবসান ঘটুক। দৈনিক যুগান্তর, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। অন্যদিকে গ্যাস উৎপাদন বৃদ্ধির চ্যালেঞ্জ। ইসিতে দল ও পর্যবেক্ষক নিবন্ধন তালগোল। অন্যদিকে দেশে 5ই আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে। দৈনিক সমকাল, এক বছরে পাচারের শিকার ৩,৪১০ জন। এদিকে ভারত আশা করছে শেখ হাসিনা বিজয়ীর বেশে দেশে ফিরবেন। 25 দিনে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য শেষ। দৈনিক ইনকিলাব, নামের আগে মোহাম্মদ নাই। অন্যদিকে পাহাড়ের সংঘাতের মূল ইউপিডিএফ। এদিকে ঝুঁকিতে বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধার এডিবি। এদিকে রাজনৈতিক সরকার ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব না। দৈনিক আমাদের সময়, যোগ্য হলেও নারীরা দলের প্রার্থীর তালিকায় উপেক্ষিত। এদিকে গণজোয়ার সৃষ্টিতে ঘরে ঘরে যাচ্ছে বিএনপি। খাগড়াছড়িতে ধর্ষণ কাণ্ডের রিপোর্ট নিয়ে মুখে কুলুপ। এদিকে পিআরসহ 5 দাবিতে ফের মাঠে জামাতসহ 4 দল। মাদকের অজুহাতে ভেনেজুয়েলায় আগ্রাসনের ছক যুক্তরাষ্ট্রের। এদিকে মুক্ত বাণিজ্য চুক্তি বহু পিছিয়ে দেশে।